দর্শকের একটা কথাই বলবো যে যার থেকে কিনবেন, আমার থেকে যে কিনতে হবে তা কোনো মানে না করলাম।
আচ্ছা
গরু কিনতে হলে বাস্তবে খামারে আসবেন, আইসি সেটি দেখি শুনে নেবেন, এই গরুটা বাচ্চা নাকি, এই গরুটা ডেকরা কুড়া আছে নাকি, বান চারটা ঠিক আছে নাকি, দুধ এক কেজি কম হোক, এটা গাভীর কলম মেন হয় যে বান চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আইসি সরজমিনে দেখে নিলে আপনি কোনো দিনই ঠকবেন না।
এবং দেখবে যে শান্ত, অবশ্যই।
দুধ না এক কেজি না দুই কেজি কম হতে পারে, এই বাচ্চাটা তো লাগানি বাচ্চা হবে না, কি কেমন বানটা কানা হবে না।
জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পহেলা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ রবিবার Onusondhan Tv নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আয়নাল Dairy fram. আর আয়নাল ডেয়ারি ফার্মের মালিক আয়নাল ভাই। আয়নাল ভাই এখান থেকে উন্নত জাতের বিগ বিগ সাইজের গাভী গরু বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আপনাদের কাছে বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। তো সে সকল গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করছেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ আল্লাহ দিলে টুকটাক ভালোই চলতেছে।
আচ্ছা, ভাইয়ের খামারে আসার পর দেখলাম যে কিছু গাভী আছে, অনেক বড় বড় গাভী।
এই বিগ বডির গরু, এইসব গরু সরজমিন ছাড়া আমি বিক্রি করবো না করলাম।
আচ্ছা
যেই আসুক সরজমিনে আসতে হবে আমার গাভী কিনতে হলে।
আচ্ছা, খামারে কতগুলো গাভী আছে ভাই?
গাভী আছে দশ বারোটা আছে, অত দেখাবো না, আমি পাঁচ ছয়টা গাভী দেখাবো,
আচ্ছা, দশ বারোটা গাভী আছে। আপনি আজকের প্রোগ্রামে দেখাবেন পাঁচ থেকে ছয়টা।
স্যাম্পল হিসাবে পাঁচ ছয়টা দেখাবো।
আচ্ছা, কি কি জাত মানে হবে ভাই?
আপনি সিন্ধি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে, গির আছে, সব রকম গাভী আছে।
আচ্ছা, সকল ধরনের গাভী আছে, মানে জাত উন্নয়ন প্লাস দুধের গাভী।
হ্যাঁ, প্লাস দুধের গাভী।
আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ ভাই?
দুধ আপনার উপরে আছে পঁচিশ, আর যেখানে আপনার বাস্তবে যেখানে বড় গরু আছে ওইখানে আপনি চল্লিশ পারে আছে।
জি, চল্লিশ পারে।
হ্যাঁ, ওইটা আপনার না, ওইটা দেখাবো না, ওইটা সরজমিনে আসতে হবে আমার, যেই হোক।
ওগুলো তো আজকে ভিডিওতে দেখাবেন না, সরজমিনে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আজকে যে ভিডিওতে দেখাবো ওগুলো কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
এটা উপরে আছে ছাব্বিশ লিটার, নিচে আছে আপনার গির গরু তো আমি গ্যারান্টি দিই না, তারপরও আপনি সতেরো লিটার দুধ গ্যারান্টি দিই।
নিচে সতেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা কি বাচ্চা সহকারে নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা সদ্য আছে।
আচ্ছা, দর্শক বাড়ি এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখি শুনে আমার কথা গরু কিনতে হলে আপনি খামারে আসবেন, খামার এসে দেখি শুনি তারপর নেবেন, তার কোনোদিন ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে, কারণ অনলাইন শুরু থেকে আপনারা প্রোগ্রাম করে আসতেছেন। তো নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানা বলতেন।
আমি তো প্রতিবেদনে থাকি না, থেকে দেয়াই কলম ছেলে, আমি মাঝে সাঝে খালি সাক্ষাৎ যে পরিচয় করার জন্য খালি আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে
আমার পরিচয়টা, আমার নাম আইনাল, আইনাল Dairy fram, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
আচ্ছা
দাশুড়িয়ার থেকে পাঁচ মিনিট লাগে আমার বাসায় আসতে।
আচ্ছা, পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আয়নাল Dairy fram.
হ্যাঁ, আইনাল Dairy fram.
আপনার নাম আয়নাল ভাই, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আইনাল ভাই। হ্যাঁ হ্যাঁ, গাভী আছে, গাভী আছে, গির আছে, বাবা মা থাকে, সব রকমই মাল থাকে আমার কাছে।
আচ্ছা, সকল ধরনের গাভী থাকে।
হ্যাঁ থাকে।
আচ্ছা, কথা বেশি পাবো না, কালেকশনগুলো তাহলে দেখাই, দেখে কথা বলি ভাই।
হ্যাঁ দেখাম, হ্যাঁ দেখাম।
আয়নাল ভাই, আজকের প্রোগ্রামে এক নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, লাল এবং সাদার সাপ, ডবল বডির গাভী, কি জাত মানের এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান গাভী, অরিজিনাল।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান জাতের গাভী, অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, তো দর্শক ভাই দেখলে পারে তো বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শক দেখলেই বুঝতে পারবে অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
গাভী তো অনেক বড় ভাই।
এটা বিট বডির গরু করলাম।
দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দিচ্ছে করলাম।
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা। বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে সাত দিন হয়ে গেছে।
সাত দিন। লাভে এখনো ঝুলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঝুলতেছে এখনো।
আচ্ছা, সাত দিন।
আর বাচ্চার উলানটা টাকা দেখো কি উলান উলান এখন এই বাচ্চারে, এটুকুর এটুকুর বাচ্চারে কত উলান।
আচ্ছা মাশাআল্লাহ, এইটুকু বাচ্চা এত সুন্দর উলান। আচ্ছা, তো দুধ পাচ্ছেন কিরকম এই গাভীটা থেকে?
এটা এই যে জিনিস সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, একদম জেনারেল গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি। এগুলো কি মুখে দুধ নাই কাজে দুধ ভাই?
আমার আমি প্রথমেই তো বললাম যে গাভী কিনতে হলে আসতে হবে, ফার্মে আসতে হবে। আর সরজমিনে এসে দুধটা দোয়ান করে তারপরে নেবেন।
সরজমিনে আসতে হবে। টাঙ্কিও তো মাশাআল্লাহ।
এ টাঙ্কি তো কিছুই হয় নাই, এ ক্যালকা উলানের যে রস এটা।
জি আচ্ছা, তো সকালে একটানে কত লিটার দুধ হবে?
সকালে একটা নামে আমি আঠারো দুধ, সতেরো আঠারো দুধ দোয়াই দেবো।
সকালে একটানে সতেরো আঠারো, বিকালে বাদ বাকি টুক, সব মিলে ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি টুক। হ্যাঁ, ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি।
কথায় কাজে মিল পড়লে নেবে, না হলে তো না দরকার নাই কে।
আমার কাছে গাভী কিনতে হলে বাস্তবে আসতে হবে। আমি প্রথমেই বললাম যে মুখে আর মিষ্টি কথা না নিয়ে ডাইরেক্ট খামারে আসেন।
জি জি অবশ্যই, দুষ্ট লোকের মিষ্টি কথা,
খামার, হ্যাঁ, মিষ্টি কথা না ভুলে আপনি ডাইরেক্ট খামারে আসি দুধটা দোয়ান করেন, দোয়ান করি তার দুই বেলা দোয়ান করি তারপরে নেন।
জিনিসে কথা বলবে।
জিনিসে কথা বলতো আমাকে, আমি কথা বললে হবে না করলাম।
দাম কত ভাই?
এটা দাম চাচ্ছে আমি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ লিটার দুধ।
জানিস স্যার দরদাম মধ্যে সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই তাহলে।
হ্যাঁ, দেখাও।
আইনাল ভাই, দুই নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু দেখতে পাচ্ছি, কালো এবং সাদার সাপ, কি জাত মানে ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, হাইটে তো অনেক হাইট।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, বিশাল বড় বডির গোলাম গাভী গোলাম এসব
আচ্ছা, আর আয়নাল ভাইয়ের কাছে যে সবগুলো কালেকশন আছে সবগুলো ডবল বডির গাভী,
হাই বডির গরু। কেবল গা দুইটা দাঁত হয়েছে গোলাম, কেবল গা দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে গোলাম।
সবই মাত্র দুই দাঁত। দুই দাঁতে এত বড় গাভী ভাই, আরো তো বড় হবে।
বিশাল বড় গরু, আমার থেকে উঁচা গা, আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর উলান পালান তো খুবই সুন্দর আছে।
কেবল গা দুই দাঁত হয়েছে, আমরা তো আমরা তো ছয়টা দাঁত হতে হবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই?
হ্যাঁ, প্রথম বাচ্চা, সাথে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ এগারো দিন হয়ে গেছে।
বাচ্চার বয়স হচ্ছে এগারো দিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই অবস্থাতে পরিপূর্ণ দুধ তো চলে আসছে,
হ্যাঁ, এটা সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, সকালে একটা নাবি চোদ্দো পনেরো দোয়াই দেবো।
সকালে একটা নিয়ে কত লিটার দুধ হবে ভাই? চোদ্দ থেকে পনেরো, বিকালে বাদ বাকি একটু, সব মিলে বাইশ লিটার দুধ, সঙ্গে আছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি টুক। হ্যাঁ, বাইশ লিটার দুধ।
দাম কত ভাই?
হ্যাঁ, বাচ্চা, এটা দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ করে দেয় ভাই, একদম দিয়ে দেই দুই লক্ষ পঞ্চাশ একদম।
আচ্ছা যাও তুমি দিল, যখন একদম দিল। হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ একদম, একদম।
একুশ নাকি বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, জানছে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
হ্যাঁ, দেখাও।
আয়নাল ভাই, আজকের প্রোগ্রামে তিন নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু দেখতে পাচ্ছি, ডবল বডির গাভী, সাদা কালো প্রিন্ট, তবে সাদা সংখ্যা বেশি। কি জাত মানে এটা?
এটা কেউ রানী শঙ্কর বলে, কেউ তো রানী শঙ্কর জাত নাই, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, মানে সৌন্দর্যের কারণে রানী শঙ্কর বলে থাকে।
দেখো সাদা সাদাই বেশি করলাম, কালো নাই করলাম, সিংহ করলাম সাদা একদম।
আচ্ছা, এটা সৌন্দর্যের কারণে বলে থাকে। আর সিংহ সাদা।
হ্যাঁ সাই সিংহ সাদা করলাম।
আচ্ছা, মূলত জাতে হলো Holstein Friesian hundred bit.
Holstein Friesian Hundred bit.
আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটা চার দাঁত দ্বিতীয় রকম বাচ্চা দেবে।
আচ্ছা, চার দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে।
হ্যাঁ বাচ্চা দেবে, এখন প্রেগনেন্ট এখন।
টাইম আছে কতদিন?
এটা টাইম আছে এখনো চোদ্দ থেকে পনেরো দিন টাইম আছে।
চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আগের বিয়ে দুধ কিরকম আসছিল জানা কি আছে ভাই?
আগের বিয়ে এখন ওইসব কথা বললে মেলা মেলা রকম মেলা কথা কবিনি।
আচ্ছা,
আমার কথা দুধের গাভী কিনতে হলে এটা প্রেগনেন্ট গাভী আমি দুধের গ্যারান্টি দেবো না।
দুধের গ্যারান্টি দেবেন না, আইডিয়াও দেবেন না,
না না দুধের গাভী আইডিয়া একটা এগারোটা পঁচিশ লিটার দুধ আসবে আইডিয়া চোখের মাপে।
শুধু আইডিয়া। পঁচিশ লিটার দুধ আসবে।
হ্যাঁ এটা যদি প্রথম হইতো তাহলে আমি গ্যারান্টি দিতাম না, চোখের আইডিয়া করে নিতে পারবে।
তারপর দর্শক যারা নেবে তারা আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বাদ ধরার বান চারটা দেখো তো কত বড় বড় বান, আর দেখো কোনো লাভই কুম্বল কিচ্ছু দেখাতে পারবে না।
বাট যাও তো গ্যারান্টি পাবে। অনেক সুন্দর বাট, আর চার আঙুল ফাঁক ফাঁক বাটগুলা, মানে একটা জাত গাভী যা যা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে এই গাভীটার।
হ্যাঁ চার আর ফাঁক ফাঁক আছে করলাম। হ্যাঁ বৈশিষ্ট্য আছে। হ্যাঁ
আচ্ছা, কেউ চাইলে কি বাচ্চা প্রসব করে দিতে পারবেন?
হ্যাঁ যদি কেউ চায় যে বাচ্চা বাই করে নিয়ে আমাকে কিছু মোটা টাকা বায়না করতে হবে গেলাম।
মোটা টাকা বায়না করতে হবে, ফিফটি পার্সেন্ট বায়না।
হ্যাঁ কি কামে, হ্যাঁ আপনি ওই দশ বিশ হাজার টাকা বায়না দিয়ে আমি বললাম বাচ্চা বাই করে দেবো না।
অবশ্যই অবশ্যই। আর কেউ চাইলে এখনও নিতে পারবে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ জাঙ্গি করতে এখনো পনেরো দিন টাইম আছে গরুটাতে।
দাম কত ভাই এটার?
এটা দাম চাচ্ছে আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
হ্যাঁ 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 দরদাম করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
হ্যাঁ দেখাব।
আয়নাল ভাই, আজকের প্রোগ্রামের চার নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, ডবল বডির গাভী ভাই, চকলেট কালার, কি জাত মানের এটা?
এটা অরিজিনাল একটা সিন্ধি জাতের গাভী, অরিজিনাল সিন্ধি।
অরিজিনাল সিন্ধি জাতের গাভী,
আর এই সিন্ধির গাভীটা ওজন আছে এখনো করলাম খালি নয় নয় দশ মণ খালি মাংস আজ করলাম, মাংসটা আছে।
নয় থেকে দশ মণ মাংস আছে,
এই গরুটা বিশাল বডি গাভী করলাম।
অনেক বড় গাভী ভাই।
আর বডি আর যেরম যেরম বডি আছে সেরম বান করলাম আছে গরুর।
আচ্ছা, যেরকম বডি সেরকম বাটতলা।
হ্যাঁ বান চারটাও দেখো অরিজিনাল পাকিস্তানি যে একটা সিন্ধি গাভী, এটা দেখলে বুঝতে পারবে গেলাম।
আচ্ছা আচ্ছা, কালেকশন কোথা থেকে এগুলা?
এটা সব বাইরের গাভী গেলাম।
সবগুলো বাইরের গাভী, বর্ডার থেকে কালেকশন।
হ্যাঁ এটা ইন্ডিয়ান গাভী গেলাম। হ্যাঁ বড় তো দেখো বান চারটা দেখো, দর্শক দেখলে বুঝতে পারবে।
জি আচ্ছা, বাচ্চাটাও অনেক সুন্দর, অনেক বড় বড় বাট,
অনেক সুন্দর, মানে দেখো খালি অনেক খালি অরিজিনাল সিন্ধি গরু কাকে বলে দেখো।
এটা দেখলে পরে বুঝতে পারবে সিন্ধি গরু কাকে বলে, এই গাভীটা দেখলে পরে বুঝতে পারবে।
হ্যাঁ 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 বুঝতে পারবে।
দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা হয়েছে।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা আছে গিরে বকনা বাচ্চা।
গিরেরই বকনা বাচ্চা।
হ্যাঁ গিরে বকনা বাচ্চা।
আচ্ছা, সিন্ধি গাভীর পেটে গির বকনা বাচ্চা, যে জাতের বীজ করা আছে সেই জাতেরই বাচ্চা হয়েছে।
হ্যাঁ এটা এটা যে কোনো জাত তৈরি করতে পারবে।
এগুলো তো জাতনের গাভী।
হ্যাঁ দেখো কান কিন দেখো, বা কান দেখলে বুঝতে পারবে বাচ্চার।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আছে এগারো দিন হয়ে গেছে।
এগারো দিন।
হ্যাঁ হ্যাঁ এটা এটা যে এটা দুধের গ্যারান্টি থাকবে একবারে, একদম গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার।
লাল গরু, দুধের আইডিয়া কি বলবেন? গ্যারান্টি
হ্যাঁ হ্যাঁ, আইসে দুই বেলা দোয়ান করে সাত দিন থেকে দোয়ান করে নেবে এই গরুটা।
চব্বিশ লিটার। সাত দিন থেকে বুঝ করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে এই গরুটার।
কথায় কাজে মিল পড়লে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই,
আমি তো এই গাড়ি এই গাড়িটা যে সিন্ধি গরু তো কোন গরু দুধ হয় তা দেখলেই বুঝতে পারবে করলাম।
কারণ ব্যবসা তো করতেছেন অনেক দিন ধরে।
এটা একটা হলস্টাইন, দুইটা হলস্টাইন বীজে বেচলে একটা করলাম সিন্ধি গরু হয়, এখন লাল গরু করলাম,
আচ্ছা, মানে দুইটা গাভী হলস্টেইন ফ্রিজিয়ান যে দামে কিনতে হয়, একটা গাভী সিন্ধি গাভী সেই দামও পড়ে।
এই সেই দামে হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, তো দাম কত এটার?
এটা দাম চাচ্ছে আমি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ লিটার।
দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, চব্বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, গির, হ্যাঁ গির বকনা বাচ্চা।
সঙ্গে আছে গির বকনা বাচ্চা। জানছে দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারো আমার সাথে। হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন, সর্বশেষ গাভী দর্শক ভাইদেরকে দেখাই তাহলে।
হ্যাঁ দেখাও।
আয়নাল ভাই আজকের প্রোগ্রামে সর্বশেষ গাভী, পাঁচ নাম্বার সিরিয়াল, লাল টকটকা ডবল বডির গাভী, কান মাথা উল্টানো, কি জাত মানের এটা?
হ্যাঁ, এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির করলাম।
অরিজিনাল ইন্ডিয়ান গির।
হ্যাঁ দেখো কান দেখো, মাথা দেখো, শেড দেখলেই বুঝতে পারবে করলাম।
আচ্ছা, মানে কানগুলো থাকবে একদম পেঁচানো, আধ হাত লম্বা, শিংগুলো থাকবে বেঁকানো, মাথাটা থাকবে উল্টানো।
হ্যাঁ হ্যাঁ, আধ হাত লম্বা থাকবে, বেঁকানো হ্যাঁ থাকবে, উল্টানো। হ্যাঁ, ওইটা গিরের বৈশিষ্ট্য।
এটাই হলো গিরের বৈশিষ্ট্য,
আর ওর বান চারটা দেখো আগে তো, আল্লাহ দিয়েছে কি বান, সবরি কলার মতন বান দেখো।
সবরি কলার মতন একদম। আচ্ছা, এবং গাভীটা তো অনেক হাইটের গাভী।
এটা হাই বডির গবি, এই বিশাল বডি গাভি পেলাম, একদম লাল টকটকা গাভি।
আচ্ছা, কালারটা একদম পিওর লাল কালার। আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী। তো গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত দুই নম্বর বাচ্চা দিছে করলাম।
চার দাঁত গাভীর বয়স, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ চার দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ, সাথে আর দেখো একটা কি বাচ্চা দিছে আল্লাহ পাক দেখো।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই? আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা এটা ভাই?
এটা দর্শক আমি আমি বলবো না, দর্শক বিচার করে নেবে কি জাতের বাচ্চা দেখো।
সাদা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বকনা নাকি ষাঁড়?
এটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে বাইশ দিন হয়ে গেছে।
বাচ্চা বয়স কতদিন? আজ বাইশ দিন।
হ্যাঁ বাইশ দিন।
আচ্ছা, বাইশ দিনে এত সুন্দর গ্রোথ ভাই,
এ এ তো মাটাই তো হাই হাই বডির গাভি তো করলাম।
মাটাই তো হাই বডির সাথে বললামই।
আরে বাচ্চাটা কি বাচ্চা, বাচ্চাই তো দেখো তাকে।
আচ্ছা, আজকে যা দেখাচ্ছে সব বিগ বডির গাভী, খামারে আরো বডি বড় বডির গাভী আছে।
হ্যাঁ হাই হাই বডির গাভি, আরো বড়, ইচ্ছে থেকে বড় গাভি আছে।
আচ্ছা, এগুলো পরবর্তী ভিডিওতে পাবে দর্শক।
হ্যাঁ পরবর্তী হ্যাঁ,
আচ্ছা, তো দুধ আছে কিরকম এটার?
এটা দুধ আছে আপনার সতেরো লিটার।
সতেরো লিটার।
হ্যাঁ দুই বেলা দিয়ে সতেরো লিটার আছে।
আচ্ছা, এবং গির গাভী, অরিজিনাল গির গাভী, দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারবে।
আচ্ছা, তো মা বাচ্চা এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এটা দাম চাচ্ছি আমি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদাম করে আমার সাথে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, যা নিতে চাই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, দরদাম করে নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
এই ছিল সপ্তাহে কালেকশন, আরো কালেকশন আছে, ওগুলো পরবর্তীতে দেখাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ এই আজকে এই পর্যন্তই দেখাবো।
আজকে তো এই পর্যন্তই। আচ্ছা, সাইড করে দেন এটাও।
আচ্ছা
আয়নাল ভাই অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের কিছু বলতেন ভাই।
দর্শকের একটা কথাই বলবো যে যার থেকে কিনবেন, আমার থেকে যে কিনতে হবে তা কোনো মানে না। করলাম গরু কিনতে হলে বাস্তবে খামার আসবেন, আইসি সেটি দেখি শুনে নেবেন, এই গরুটা বাচ্চা নাকি, এই গরুটা ডেকড়া কুড়া আছে নাকি, বান চারটা ঠিক আছে নাকি, দুধ এক কেজি কম হোক, এটা গাভীর কলম মেন হয়েছে বান চারটা।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
আইসি সরজমিনে দেখে নিলে আপনি কোনো দিনই ঠকবেন না।
এবং দেখবেন শান্ত, অবশ্যই।
দুধ না এক কেজি না দুই কেজি কম হতে পারে, এই বাচ্চাটা তো লাগানি বাচ্চা হবে না, কি কাম বানটা কানা হবে না, এর জন্য ন্যাংরা করা তো দেখতে পারবে।
জি জি, অবশ্যই
এর জন্য আমি বললাম যে সরজমিনে আসবেন আপনারা।
সরজমিনে এসে দেখবে এবং যে যেখান থেকে গাভী কিনুক শান্তশিষ্ট গাভী কিন্তু লাগবে।
হ্যাঁ, আমার কথা গরু ঠান্ডা ছাড়া গরু কেনা দাম দুধ এক কেজি কম হোক, গরুর মেন হয় যে একটা মহিলা করলাম গরু দোয়াই, মহিলা যদি দুধ দোয়ার না করতে পারে তাহলে তো গরু কিনে লাভ নাই,
অবশ্যই। জি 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 লাথি মেরে যদি মুখ ফাটিয়ে দেয় তাহলে কি ও গাভী কিন্তু কেনা যাবে না, কিন্তু শান্তশিষ্ট গাভী কিনতে হবে।
কিনার কোনো মূল্য নেই করলাম। হ্যাঁ, শান্ত সুস্থ
আর বাইরে কানে শান্তশিষ্ট গ্যারান্টি, দুধে গ্যারান্টি শতভাগ, এবং যাতে মানে তো একশো একশো হবে সবগুলোই।
জাত মান দেখলেই বুঝতে হবে যে কেরাম কালেকশন।
থাকা খাওয়া দাওয়া একদম ফ্রি,
হ্যাঁ, একদম ফ্রি, কোনো দশ টাকাও কেউ দেওয়া লাগবে না করলাম।
লেনদেন তো করেন ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ, লেন লেনদেন হবে ব্যাংকে।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার আমার আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান থ্রি ডবল জিরো তেইশ সাতাশ একষট্টি।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ, দুইটাই আছে। হ্যাঁ, যে কোনো টাইমে আপনি ফোন দিলে যে কোনো টাইমে আমি রিসিভ করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।